বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ কেমন আছেন আশা করি ভালো আছেন আজ আমি আপনাদেরকে নিয়ে যাবো বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম অনেকে দিন ধরে চিন্তা করতেছেন যে কোথাও ঘুরতে যাবো তো ঘুরতে যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য খুব সুন্দর একটি স্পেস হচ্ছে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম যা বিজয় সোনামীতে অবস্থিত তো সো আমি এখন আমার বাসা থেকে নেমে করে মেট্রো এর মেট্রো এলে এখন যাচ্ছি আমি কিছুক্ষণের মধ্যেই মেট্রোয়ে পৌঁছে গিয়েছি আজ মেট্রোয়ে প্রচুর পরিমাণে ভিড় লেগে রয়েছে কিছুক্ষণ পরে মেট্রো এলে গেট খুলবে তারপর মেট্রো খুলবো এখন টিকিট কাটতে হবে টিকিটে এত পরিমাণ ভিড় যাই হোক সকল ভিড় ঠেলে অপাশে টিকিট কাটলাম এখন মেট্রোতে উঠব মেট্রো রেল করে তারপর চলে যাব বিজয় সরানি মতিঝিল থেকে বিজয় সরানি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা আমরা মেট্রোতে যাচ্ছি মেট্রো থেকে বাইজ মকটমার ভিউটি খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে আমরা বিজয় সরানি নেমে যাব। সেখান থেকে ইনশাআল্লাহ মিনিটের মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা হবে এই তো আলহামদুলিল্লাহ মাত্র মেট্রো রেল থেকে নেমে এখন মিনিটের মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা হচ্ছে এখান থেকে দুই মিনিট হাঁটলেই আপনার মিনিটের মিউজিয়ামের যে সদর দরজা আছে ওই সদর দরজায় যেতে পারবেন এখন আমরা টিকিট কাটার জন্য সামনে যাচ্ছি আগে মিলিটারি মিউজিয়ামের টিকিট ছিল একশো টাকা এখন বেড়ে তা একশো পঞ্চাশ টাকা হয়েছে সুতরাং সামনে যারা যাবে তারা একটু সতর্ক থাকবেন এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি ভিতরে ঢোকার পরেই প্রথমে আপনারা এমন একটা ভিউ দেখতে পাবেন সামনে কয়েকটা কৃত্রিম আর্মি দাঁড়িয়ে আছে তাদের সাথে কতক্ষণ দুষ্টামি করে তারপর সামনের দিকে চলতে শুরু করলাম প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন এরকম অস্থির ভিউ যা আপনার মনকে আশা করা যায় জুড়িয়ে দিবে এখন ভিতর বুকের জন্য আরেকটি হবে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে সাজওয়াজান ট্যাঙ্ক তারপরে হচ্ছে গিয়ে পালতাল নৌকা তারপরে দেখতে পাবেন যে নৌবাহিনীর যুদ্ধ এবং ফাইটার জেট এখানে একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এই প্রতিটা ফাইটাসেড তারপরে যুদ্ধ সরঞ্জামগুলোর সামনে একটি স্ক্রিন দেওয়া থাকে সেটা থেকে আপনি চাইলে সেই জিনিস সম্বন্ধে আপনি ইতিহাস সেই সম্বন্ধে আপনি জ্ঞান লাভ করতে পারবেন এটা খুব সুন্দর একটা সুন্দরভাবে কিন্তু এখানে মজার একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে এখানে ইতিহাস দেখানো হয় পর্যটনের মাধ্যমে আমাদের বাংলার ইতিহাস খুব সুন্দরভাবে দেখানো হয় আর দ্বিতীয়তলা হচ্ছে গিয়ে আপনার আর্মিদের জন্য তাদের তাদের যুদ্ধের সরঞ্জাম ইত্যাদি ইত্যাদি পাওয়া যায় আর তৃতীয়তলায় হচ্ছে বিমান বাহিনীর জন্য প্রযোজ্য সেখানে বিমান বাহিনী অনেক কিছু আছে আমাদের মিলিটারি মিউজিয়াম এর মধ্যে একটি ফোকাস কর মানে মূল বিষয় হচ্ছে